আমি সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে, যে নিতাই রায় চৌধুরী আমার আবেগ, অনুভূতি, ভালোবাসার নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অনিয়মিত ষড়যন্ত্র করেছিল। আমি কিন্তু ব্যক্তি নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই, আমি সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে, যে নিতাই রায় চৌধুরী আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনের জেলখানায় ভরতে চেয়েছিল। আমি সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে, যে নিতাই রায় চৌধুরী তৃতীয় মাত্রায় গিয়ে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে বাঁকা সাপ বলেছিল। আমি বলতেছি, আপনারা যদি আমার সাথে থাকেন, থাকবে, খেতে চান, আমি আমার যদি জীবনও চলে যায়, আমি কিন্তু ভাই, একটু চলুন তো ভাই, এই পাশ হয়ে আমি এই পাশ ওই পাশ সবাইকে বলতেছি, আপনারা হয়তো বলবেন যে নুরুল ইসলাম নয়ন ইন্ডিকেট করে কথা বলে কেন, ইন্ডিকেট করে কথা বলে কেন? আমি ইন্ডিকেট করে কথা বলতেছি না, আমি সরাসরি বলতেছি, আমি ব্যক্তি নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই, আমি বিএনপির ভাইস চেয়ারম্যান নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই। আমি ওই যে মোহাম্মদপুরে বাবুখালী ইউনিয়নের একটা গ্রামের একটা সন্তান মাগুরায় গিয়ে ওকালতি করে স্বৈরাচার হাসিনার হিসাবে দোষর ছিল, এরশাদের মন্ত্রী পরিষদের সদস্য ছিল। আমি কিন্তু সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই। আমি কোন নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে? গলা ভেঙে গেছে, আবার বলতেছি, আমি কোন নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে? কাজী আমার ভাই একটু দেখবেন, কামাল ভাই একটু দেখবেন, শুনবেন। আমি কোন নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে বলতে পারেন? আমি সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে, যে নিতাই রায় চৌধুরী আমার আবেগ, অনুভূতি, ভালোবাসার নেতা, বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানকে নিয়ে অনিয়মিত ষড়যন্ত্র করেছিল। আমি কিন্তু ব্যক্তি নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে নই, আমি সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে, যে নিতাই রায় চৌধুরী আমার নেত্রী বেগম খালেদা জিয়াকে ওয়ান ইলেভেনের জেলখানায় ভরতে চেয়েছিল। আমি সেই নিতাই রায় চৌধুরীর বিরুদ্ধে, যে নিতাই রায় চৌধুরী তৃতীয় মাত্রায় গিয়ে বেগম খালেদা জিয়া এবং তারেক রহমান সাহেবকে বাঁকা সার করেছিল, আমি বলতেছি, আপনারা যদি আমার সাথে থাকেন থাকবেন, না থাকলে না থাকবেন, আমি একাই থাকবো ইনশাআল্লাহ। যারা আমার নেতা এবং আমার নেত্রীর বিরোধিতা করে আমার নেতা নেত্রীকে জেল খাটিয়েছে, আমি তাকে ছাড়বো না। আপনারা যদি আমার সাথে ঐক্যবদ্ধ থাকেন, তাহলে হাত তুলে বলেন তো, কে কে থাকবেন আমার সাথে? কে কে থাকবেন? এই আসনের সকল নেতাকর্মী এই ঝড় বৃষ্টির ভিতর দিয়ে আমাকে লড়াটা করেছেন। আমার নেতা বেগম খালেদা জিয়া, আমার নেতা তারেক রহমান সাহেবকে নিয়ে ওয়ান ইলেভেনে যারা ষড়যন্ত্র করেছে, মাগুরা 2 আসনের সাধারণ মানুষকে নিয়ে যারা ষড়যন্ত্র করতেছে, যারা বিএনপিকে দ্বিখণ্ডিত করে এখানে জাতীয় পার্টি স্টাবলিশ করতে চায়, তাকে ছাড় দেওয়া হবে না। সকলে ঐক্যবদ্ধ থাকবেন। প্রিয় নেতা বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব যাকে মনোনয়ন দেবে তাকে পাশ করাবো। যদি কাজী সালিমুল হক কামাল বলে গেছেন, রবিউল ইসলাম নয়নকে মনোনয়ন দিলে নয়নের কাজ করবো, কাজী সালিমুল হক কামালকে মনোনয়ন দিলে কাজী সালিমুল হক কামালের জন্য কাজ করবো। বিএনপিকে যারা ভেঙে দিয়েছে, নেতা নেত্রীকে যারা জেলে ভরেছে, শুধু সে বাদে যদি ল্যাংটা করে পাগলকে মনোনয়ন দেওয়া হয়, কিন্তু তাকে ছাড় দেব না। তাই তো সকলকে এই ভাইয়ের সামনে আসেন তো, এই যে ভাইয়ের সামনে আসেন তো, আসেন, ওই যে স্কুলের নিচে যারা সামনে আসেন তো, এই যে স্কুলের নিচে যারা সামনে আসেন, আমরা একই সাথে তারেক রহমান সাহেবের প্রতি ধানের শীষের স্লোগান দেবে, ইলিশ খালেদা জিয়া স্লোগান দিয়ে সমাবেশ শেষ করবো। একসাথে হাত ধরে ভোট দেবো ভাই কোনখানে? ভোট দেবো ভাই কোনখানে? তারেক রহমানের মার্কা, খালেদা জিয়ার মার্কা, উন্নয়নের মার্কা, কাজী কামালের মার্কা, দুই আসনের মার্কা, শরীয়তপুরের মার্কা, উন্নয়নের মার্কা, তোমার আমার মার্কা, মোহাম্মদপুরের মার্কা।